মানুষের প্রত্যাশা অনেক। এই নতুন প্রত্যাশা নিয়ে রাজনৈতিক দলগুলিকে ভাবনায় আনতে হবে। গতানুগতিক ধারার রাজনীতি যে অপরিহার্য নয় সেটি প্রমাণিত হয়েছে এবং নতুন ধারার রাজনীতি নিয়েই রাজনৈতিক দলগুলোকে আসতে হবে এবং সেটি হচ্ছে নাগরিক ভাবনা নিয়েই তার উপরে কাজ করতে হবে। আমি সেই ভাবনা নিয়েই কাজ করতে চাই।
আমরা প্রথমত যেটা চাই, ঐক্যবদ্ধ বাংলাদেশ, যে বাংলাদেশ যেখানে ধর্ম, বর্ণ, শ্রেণী এগুলো থাকবে না। আমরা চাই সকল ক্ষেত্রে সিন্ডিকেট মুক্ত একটি ব্যবস্থাপনা। নির্বাচনের কালো টাকায় পরিণত হয়, আমরা সে কালো টাকা মুক্ত নির্বাচনের সংস্কার চেয়েছি। ওইটা সিন্ডিকেট বন্ধ হলে কালো টাকাও বন্ধ হবে, নির্বাচন সংস্কার সেখানে তৈরি হবে। আমরা চেয়েছি স্থানীয়ভাবে যে কথাটা এসছে এটা আমরা নিচ্ছি, যেখানে খুলনা আইন শৃঙ্খলার যথেষ্ট অবনতি।
আছে, তারা যদি এই বিষয়টাকে একটু সুষ্ঠুভাবে যদি তদন্ত করে এবং এইটা নিয়ে যদি একটু কাজ করে, কারণ জনগণের পালস কিন্তু অবশ্যই বুঝতে হবে।
সকলে বর্তমান নির্বাচন কমিশনের বর্তমান উদ্যোগ, প্রচেষ্টা, কর্মসূচি বা নীতি প্রণয়ন নিয়ে ওনারা সকলে সন্তুষ্ট না। ওনারা এখনো আশঙ্কায় আছেন যে এই নির্বাচন কমিশনই যথেষ্ট যোগ্যতার সাথে সুষ্ঠু নির্বাচন একটি সম্পাদন করতে পারবে কিনা। ওনারা প্রত্যাশা করেন সরকার এবং নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে মানুষের মনে এখনো যে শঙ্কা রয়েছে সেটি দূর করবে।